তেনালিরাম ঘুষখোর ঘুষখোর, তেনালিরাম ঘুষখোর ঘুষখোর।
তেনালিরাম মশাই,
আজ্ঞে মহারাজ।
আমার কাছে খবর এসেছে যে আপনি কিছু দ্বারপালের মাধ্যমে ঘুষ নিচ্ছেন সদাগরদের কাছ থেকে। ওনাদের নগরে আসার পর ওনাদের জিনিসের ওপর বেশি খাজনা নিচ্ছেন আপনি।
মহারাজ, এটা মিথ্যে কথা। নিশ্চয়ই আমার সাথে হিংসা করে এমন কোনো উচ্চপদস্থ আধিকারিকের দ্বারা রটানো হয়েছে।
কিন্তু আমাকে কিছু সদাগররা নিজেরা বলেছেন যাদের কাছ থেকে আপনার লোকেরা টাকা নিয়েছে।
তাহলে মহারাজ, ধ্রুবসত্যের প্রমাণ কিসের দরকার? তাদের আমার সামনে আনুন।
সেই লোকগুলো তোমার সামনে আসতে ভয় পায়।
তাহলে মহারাজ, আমি এতে কি করতে পারি?
আপনাকে নিজেই নিজেকে নির্দোষ প্রমাণ করতে হবে যে আপনি ঘুষ নিচ্ছেন না।
তেনালিরাম ঘুষখোর ঘুষখোর, তেনালিরাম ঘুষখোর ঘুষখোর।
মহারাজ, যা হয়েছে তা প্রমাণ করা যেতে পারে, কিন্তু যা হয়নি তা আমি কিভাবে প্রমাণ করব?
আমি জানি যে তুমি এটা প্রমাণ করতে পারবে না, এই জন্য তুমি হাতি কিনতে গিয়েছিলে।
হ্যাঁ, হাতি?
হাতি বা ঘোড়া কিনতে যেখানেই যাও না কেন, এখন কেবল একটাই রাস্তা বাকি আছে। যদি তুমি নিজের নির্দোষ প্রমাণ না করতে পারো, তাহলে তোমার জন্য এই রাজসভায় কোনো জায়গা নাই।
আমরা এখানে সবাই বুঝে গেলাম তোমার এই চুপ করে থাকা প্রমাণ করে দেয় যে তুমি ঘুষ নিচ্ছিলে এতদিন। তেনালিরাম, আমার তোমার প্রতি এমন আশা কোনোদিনও ছিল না, কিন্তু আমি এমন একজন ব্যক্তিকে, সে যতই আমার প্রিয় হোক না কেন, তাকে কখনোই আমার এই রাজ দরবারে রাখতে পারবো না। এই জন্য তোমাকে আমার এই রাজ দরবার থেকে বের করে দেওয়া হলো।
তেনালিরাম ঘুষখোর, ঘুষখোর, তেনালিরাম ঘুষখোর।
আরে এসেছে মরশুম বসন্তের, এসেছে মরশুম বসন্তের, কাঁটা রাজা তেনালির কাছে, কাঁটা রাজা তেনালির কাছে, ফুলেরা এসো আমার কাছে, ফুলেরা এসো আমার কাছে, এসেছে মরশুম বসন্তে, এসেছে মরশুম বসন্তের, কাঁটা রাজা তেনালির কাছে, ফুলেরা এসো আমার কাছে, এসেছে মরশুম বসন্তের, এসেছে মরশুম বসন্তের।
সারাবো এই জটট কিভাবে খুলবো, সব সমস্যা থাকে সমাধান, এই জটট কিভাবে ছাড়াবো? কৌশলের জাদু কেমন দেখা, বেঁধেছে যে জট, কিভাবে খুলবো? প্রতিটি সমস্যায় থাকে লুকানো এক পথ। প্রতিটি
শোনো,
বলো। <laughs>
আমার কথা শোনো তো, আমাদের এই রাজ্য ছেড়ে যাওয়া উচিত।
তাহলে কোথায় যাব?
হরিদ্বার চলে যাব, অনেক হয়ে গেল চাকরি।
আমার কোনো আপত্তি নেই, তবে এই ঘুষখোরের অপবাদ মাথায় নিয়ে কিন্তু আমি যাব না।
তাহলে কেমন করে মেটাবে এই কলঙ্ক?
আমার জানা আছে এটা কার কাজ হতে পারে। আমি শুধু এটাই ভাবছি যে মহারাজকে কতটা কষ্ট দেওয়া উচিত হবে।
এখন না আছে জীবনে কোনো চাওয়া, এখন আর না আছে কোনো আশা। এবারে আমি পড়েছি পুরোপুরি ভেঙে।
মহারাজের জয় হোক।
বলো পাহারাদার,
মহারাজ, কিছু জেলে এসছে। তাদের কথা ছিল যে যে তারা কিছু গুরুত্বপূর্ণ সংবাদ নিয়ে এসেছে।
ওনাদেরকে ভেতরে পাঠাও।
জয় আজ্ঞা।
হুম, হয়তো হতে পারে যে মাছওয়ালারা সমুদ্রের ওপারের রাজত্বের কোনো খবর নিয়ে আসতে পারে।
মহারাজের জয় হোক।
এমন কি বিশেষ ঘটনা হয়েছে যে আপনাদের সকলকে রাজদরবারে আসতে হলো?
মহারাজ, আজ সকালে আমরা যখন নদীতে যাই তখন আমরা দেখলাম যে একজন ব্যক্তি জামা কাপড় আর একটি চিঠি গাছের গোড়ায় পড়েছিল। আমরা যখন সেটা শিক্ষিত এক ব্যক্তিকে দিয়ে পড়াই তখন জানতে পারলাম সেই জামা কাপড় আর চিঠিটা তেনালিরাম মহাশয়ের। আর মহারাজ, তারপরে আমরা জানতে পারি যে তেনালিরাম মহাশয় নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছেন।
কি, তেনালিরাম আত্মহত্যা করেছে? মহামন্ত্রী মশাই, চিঠিটা পড়ুন।
পত্রে লেখা আছে, বিজয়নগরের মহারাজ কৃষ্ণদেবের জয় হোক। যেহেতু আমাকে রাজদরবার থেকে বার করে দেওয়া হয়েছে, এজন্য আমি বিজয়নগর রাজদরবারে আর থাকতে পারবো না। মহারাজ আমাকে অনেক ভালোবাসা এবং সম্মান দিয়েছেন। আমি ওনার পছন্দের দরবারি হওয়ার দরুন অনেক রাজদরবারিদের চক্ষুশূল হয়ে উঠেছিলাম। এখন আমি অন্য কোনো রাজদরবারেও যেতে পারবো না, কারণ এই ব্যাপারের কোনো ভরসা নেই যে সেই রাজাও এইটুকু ব্যাপার বুঝবে না যে সেই ব্যক্তি যে সামনে থেকে অপবাদ লাগাতে পারেনি আর নিজের নাম গোপন রাখতে চায়, সে বিশ্বাসের যোগ্য নয়। আর এটাও বুঝতে পারে না যে হাতি কখনো বাজার থেকে কেনা যায় না। আমি এই জন্যে সেই রাজার কাছে যাচ্ছি যে রাজার রাজা আর যে সব বুঝতে পারে। আমার একটা শেষ ইচ্ছা আছে। আমি চাই দরবারের মুখ্য দরবারিগণ, যেমন রক্ষামন্ত্রী, কোষাধ্যক্ষ, রাজগুরু তথা মহামন্ত্রী রাজদরবারে কিছু কথা আমার উপর লাগানো অভিযোগের ব্যাপারে যেন বলেন। আর যে মিথ্যা কথা বলবে, একজন মরণাপন্ন ব্রাহ্মণের অভিশাপ লাগবে যে পরের জন্মে সে কুকুরের পেটে জন্মাবে। অবশেষে মহারাজকে আমার শ্রদ্ধা ভরা প্রণাম।
ও হো,
হারিয়ে গেল আমার সত্যিকারের সাথী চলে গেল। তেনালি প্রিয় তেনালি, তুমি কেন আমায় ছেড়ে গেলে?
আমারই ভুল ছিল। যারা আমার কাছে এসে নালিশ করেছিল তেনালির ব্যাপারে, তাদেরকে প্রমাণ নিয়ে আসার জন্য বলা উচিত ছিল আমার, এবং তারা প্রমাণ না করতে পারলে মিথ্যে অভিযোগের জন্য তাদেরকে শাস্তি দেওয়া উচিত ছিল আমার। আর রক্ষামন্ত্রী মশাই, আপনি এটা তো বলুন, তেনালিরাম সেদিন কোথা থেকে হাতি কিনতে গিয়েছিল?
মহারাজ, এটা তো আমি ভাবিনি। ব্যাস, কানাঘুষো শুনেছিলাম আর সেটাই আপনাকে বলেছি।
ভুল আমারই ছিল। আমি আমার বন্ধু, আমার বুদ্ধিমান একজন দরবারের প্রতিনিধিকে হারিয়ে দিলাম। ঠিক আছে, ওর শেষ ইচ্ছাকে মাথায় রেখে আমরা আগামীকাল ওনাকে শ্রদ্ধাঞ্জলি দেব।
মোবারক আপনাকে বাদশাহ সালামত।
তাহলে খবরটা কি সত্যি?
হ্যাঁ হুজুর, আমি দুটো আলাদা সূত্রের থেকে এই খবর নিশ্চিত করেছি।
বাহ, তাহলে তো তোমাকে অনেক অনেক অভিনন্দন।
বাদশাহ সালামত, এবারে তো বিজয়নগরের আমাদের জয়ের রাস্তা অনেক সহজ হয়ে গেল।
সহজ হবে না, মহারাজ কৃষ্ণদেব রায় নিজেই অনেক বাহাদুর আর বুদ্ধিমান যোদ্ধা, আর তেনালিরাম এমন কোনো বিশেষ কেউ ছিল না।
কিন্তু আপনি তো বলতেন যে,
আমার বলার অর্থ শুধু একটাই ছিল যে তেনালিরামের উপস্থিতিতে আমাদের কোনো ষড়যন্ত্রে সফল হওয়ার বা মহারাজ কৃষ্ণদেব রায়ের কোনো ভুল পদক্ষেপ নেওয়ার সম্ভাবনা খুব কম ছিল। তবে হ্যাঁ, এবারের ভুল করার সম্ভাবনা বেড়ে গেছে।
কিন্তু একটা ভুল তো ওনার দ্বারা হয়েই গেছে।
হ্যাঁ, সেটার তো অপেক্ষায় ছিল।
অনেক অপেক্ষা করিয়েছে আহাম্মকটা যাওয়ার আগে অবধি।
কিন্তু আমার তো স্বপ্নে আশা ছিল না যে এত সহজে তেনালিরামের থেকে পিছু ছাড়ানো যাবে।
হ্যাঁ, এই আশা তো আমারও ছিল না যে এই অভিযোগ এত সহজে কাজ দেবে। আমি আমি তো ভাবতেই পারিনি।
হ্যাঁ, সব সময় হাতিকে মারতে বল্লমের প্রয়োজন হয় না, কখনো কখনো একটা পিঁপড়ে এই কাজ করে দেয়।
খুব আফসোসের কথা যে তেনালিরামের মতো একজন বন্ধুকে আমরা হারিয়ে ফেললাম। হ্যাঁ মহারাজ, তেনালিরামের অকাল মৃত্যুতে তার ক্ষতি তো বিজয়নগরের হয়েছেই, কিন্তু তার সাথে আমাদেরও একজন ভালো বন্ধু এবং বিশ্বস্ত লোকের অভাব হল। হ্যাঁ, আশেপাশে সুলতানদের যারা গুপ্তচর এবং তার সাথে ওই শক্তির উপর বিশেষ করে নজর রেখে যারা আমাদের সাথে বিজয়নগরের যারা ক্রমাগত আমাদের এই যুদ্ধটা করানোর জন্য চেষ্টা চালিয়ে যাচ্ছে, তাদের প্রতি আমাদের বিশেষ নজর রাখতে হবে। হ্যাঁ মহারাজ, এটা তো আপনি একদম ঠিক বলেছেন। হ্যাঁ, আমাকে এখন নিজেই স্বয়ং কৃষ্ণদেবের সঙ্গে সম্পর্ক বানিয়ে রাখতে হবে। হ্যাঁ মহারাজ, আপনিও খুব শীঘ্রই বিজয়নগরের একটি রাজকীয় ভ্রমণ করে আসুন। মহারাজ কৃষ্ণদেবের সাথে সরাসরি দেখা করলে আপনাদের মধ্যে ব্যক্তিগত বন্ধুত্বও বাড়বে। হ্যাঁ, এটা ভালো প্রস্তাব। কিন্তু এখন আমার তরফ থেকে মহারাজ কৃষ্ণদেব রায়কে তেনালিরামের এই অকাল প্রয়াণের জন্য শোক প্রকাশ করে ওনার আত্মার শান্তির কথাই বলতে হবে। সাথে এটাও লেখা হোক, তেনালিরাম যে আমাদের শান্তিনগর এবং বিজয়নগরের মধ্যে যে বন্ধুত্বের বাঁধ তৈরি করেছিলেন, সেটাকে বাঁচিয়ে রাখা এবং আরও মজবুত করে রাখাই তেনালিরামের প্রতি বিশেষ করে শ্রদ্ধাঞ্জলি হবে। আজ্ঞে মহারাজ।
দেখলেন রাজগুরু মহাশয়, ফাঁসিয়ে দিলেন তো। এবার সত্যি না বললে কুকুর হতে হবে আমাকে।
আরে তা রক্ষামন্ত্রী মহাশয়, আমরা কখন স্পষ্টভাবে বলেছিলাম যে তেনালিরাম ঘুষ নেয়? আরে লোকের মুখে শোনা কথাই তো বলেছিলাম। এবার তাদেরকে মিথ্যা দিয়ে সাজিয়ে দেব আমরা।
জানেন তো, মরণাপন্ন ব্রাহ্মণের অভিশাপ সত্যি হয়ে যায়।
আরে মিথ্যাও তো হয়নি। আরে যা যা, আরে এই আহম্মক আবার তেনালিরাম নয় তো? আরে হতে পারে সে মরার পরে কুকুর হয়ে গেছে। যা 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 যা।
ও হো হো রাজগুরু মহাশয়, কুকুরের জন্ম যদি সে পেয়েই যেত তাহলে দুদিনের মধ্যে সে এত বড় কিভাবে হয়ে যেত? আপনার মাথাটা সত্যি খারাপ হয়ে গেছে।
আরে আমার মনে হয় তেনালির আত্মা এর মধ্যে ঢুকে গেছে, তাই আমার পিছু ছাড়ছে না। আরে যা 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 এখান থেকে যা।
রাজগুরু মহাশয়, চলুন এবারে যেমনভাবে যা সুযোগ পাব সেভাবেই বলে দেওয়া যাবে। চলুন যাওয়া যাক।
হারিয়ে গেল, আমার সত্যিকারের সাথী চলে গেল। তেনালি প্রিয় তেনালি, তুমি কেন আমায় ছেড়ে গেলে? কেন তোমার সঙ্গ
ঠিক আছে, তাহলে সর্বপ্রথমে আপনি দুটো কথা বলুন। তেনালিরামের উপরে লেগে থাকা অভিযোগের ব্যাপারে, যেমন ওর শেষ ইচ্ছে ছিল। মনে রাখবেন, যে মিথ্যে কথা বলবে তাকে তেনালিরামের অভিশাপ অনুযায়ী কঠোর শাস্তি দেওয়া হবে।
মহারাজ আর সভাসদগণ, আমি তেনালিরাম মহাশয়ের ওপরে তোলা অভিযোগগুলো ভিত্তিহীন আর মিথ্যে মনে করি। আমি নিশ্চিত যে এটা তার কোনো শত্রুর ষড়যন্ত্র ছিল।
আমি তো শুধু এইটুকু মানি যে এরকম শোনা কথায় শুধুমাত্র বোকারাই বিশ্বাস করে। অনুসন্ধান করা ছাড়া কারো লাগানো অভিযোগকে বিশ্বাস করা অন্যায় তো বটেই, আর সাথে সাথে নির্বুদ্ধিতার পরিচয় দেয়।
আমার মনে হয় এটা এমন কারো কোনো একটা পরিকল্পনার অংশ যে তাকে এই রাজদরবার থেকে বের করে দিতে চায়।
মহারাজ, আমার মনে হয় তেনালিরাম একদমই নির্দোষ ছিলেন, আর ওনার সাথে কোনো শত্রুতার কারণে ওনার ওপর এইসব অপবাদ দেওয়া হয়েছে।
হুম, আমিও তাই ভাবি। আমার এই ব্যাপারে যথেষ্ট আফসোস আছে যে আমার বুদ্ধির কি হয়ে গেছিল। হুম, কি হয়ে গেছিল। এখন আমি নিজেই নিজেকে ব্রহ্মহত্যার দায়ী মনে করছি।
মহারাজ, নিজেকে অপরাধী ভাববেন না।
চলো, আমার মন থেকে একটা ভার নেমে গেল।
মহারাজ, আমি তো শুধু নিজেকে নির্দোষ প্রমাণ করতে চেয়েছিলাম।
আচ্ছা, চলি তাহলে মহারাজ।
তেনালি, তুমি কোথায় যাচ্ছ?
হরিদ্বার, আপনি তো আমাকে এই রাজদরবার থেকে বহিষ্কার করেই দিয়েছেন।
ওহো, আমি সেই আদেশটাকে ফেরত নিচ্ছি তেনালি।
এখন এটা কি করে সম্ভব মহারাজ? যাকে একবার বের করে দেওয়া হয়েছে সে তো বেরিয়েই গেছে, তাই না?
হুম, ও আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আমি বুঝে গেছি। আমি তোমাকে দ্বিতীয়বার তোমার সেই পুরনো পদেই তোমাকে ফিরিয়ে আনতে চাই।
সে তো ঠিক আছে মহারাজ, কিন্তু মহারাজ, আমি এই পদ পুনরায় শুধু একটি শর্তেই গ্রহণ করতে রাজি আছি।
কি আছে সেই শর্তগুলো তেনালি?
সেটা এটাই মহারাজ যে আমার বেতন দ্বিগুণ করে দেওয়া হোক, তবেই।
তেনালি, তুমি সমস্ত সুযোগ ব্যবহার করার ক্ষেত্রে উপযুক্ত। তোমার এই শর্ত আমি মেনে নিলাম। আজকে থেকে তোমার বেতন দ্বিগুণ করে দেওয়া হলো।
ধন্যবাদ মহারাজ, ধন্যবাদ।
আহম্মকটা আবার এক তীরে দুটো লক্ষ্যভেদ করে ফেলল।
আমরাও এমনি এমনি তাকে নির্দোষের তকমা দিয়ে দিলাম। এর চেয়ে তো ভালো হতো যে আমরা আমাদের দেওয়া অপবাদে অটল থাকতাম। তাতে যদি আমাদের কুকুরের জন্ম নিতে হতো তো হতো।
এখনই বা পার্থক্যটা কি আছে?
কি বললেন? হুম।
এলো রে এলো, তেনালিরাম এলো। ধূর্ত তেনালি এলো, এলো রে এলো, এলো এলো। ধূর্ত তেনালি এলো, চতুর তেনালি এলো, এলো রে এলো, তেনালিরাম এলো, এলো রে এলো, তেনালিরাম এলো, এলো রে এলো, তেনালিরাম এলো।
দ্রুত তেনালি এলো, এলো রে এলো, এলো এলো, ধূর্ত তেনালি এলো, চতুর তেনালি এলো, এলো রে এলো, তেনালিরাম এলো, এলো রে এলো, তেনালিরাম এলো।